আমাদের ব্রেনে কিন্তু যক্ষা হতে পারে। আমাদের ব্রেনের চারিদিকে একটা আবরণ থাকে যেটাকে আমরা মেনিনজেস বলি। অ্যা এই মেনিনজেসে যেমন যক্ষা হতে পারে, আবার আমাদের ব্রেন যে টিস্যু আছে সে টিস্যুর মধ্যেও কিন্তু যক্ষা হতে পারে। তো যাই হোক, আমাদের যদি মেনিনজেসে অ্যা যক্ষা হয় যেটাকে আমরা টিউবারকুলাস মেনিনজাইটিস বলি, আ এটা পাওয়া যায় আমাদের দেশে এবং টিউবারকুলোমা রোগেও কিন্তু পাওয়া যায়। তো কী, কী লক্ষণ দেখলে আমরা আ ব্রেনে যক্ষা সন্দেহ করি সেটা একটু বলি। আ যদি মাথা ব্যথা থাকে, আ জ্বর থাকে, দেখা যাচ্ছে ওজন কমে যাচ্ছে এবং রাতে জ্বর আসছে আ এবং সন্ধ্যার দিকে সাধারণত এই জ্বরটা আসে। তার সাথে যদি বমি থাকে এবং অনেক সময় খিঁচুনি হয়, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা ব্রেনে আ যক্ষার কথা চিন্তা করি। এটি একটু লং টার্ম, মানে দীর্ঘদিন ধরে এই সমস্যাটা সাধারণত থাকে। হঠাৎ করে কিন্তু যক্ষার আ রোগী সাধারণত পাওয়া যায় না। তো যাই হোক, একটা যদি মাথা ব্যথা নিয়ে আসে, এর সাথে খিঁচুনি থাকে, আ এর সাথে যদি বমি থাকে, ঘাড়টা অনেক সময় শক্ত হয়ে যায় এবং তার সাথে যেটা বললাম ওজন কমে যাওয়া, আ সন্ধ্যার দিকে জ্বর আসা, তাহলে কিন্তু আমরা সিরিয়াসলি নিব এবং অবশ্যই ভালো একজন ডাক্তার দেখাবো। এটা টেস্ট করে নিশ্চিত হতে হবে এবং তারপরে আ যক্ষার ওষুধ শুরু করতে হবে। ধন্যবাদ সবাইকে।